ও আল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আল্লাহ এত সুন্দর একটা লাইফ, এত সুন্দর একটা লাইফ আমাদের দিছে আল্লাহ, thank you আল্লাহ। তো এখন রওনা হয়ে গেছি, এটা হচ্ছে দার্জিলিং এর উদ্দেশ্যে। আসলে এই জায়গা কি বলবো, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, এত সুন্দর জায়গা দেখতে পেয়েছি লাইফে। মানে অনেক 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 মজা করছি, অনেক এনজয় করছি। আর আমি পুরা পুরা ট্যুরে কত কি খরচ হলো, কিভাবে গেলাম, আমরা আঙ্কিতা একটা ট্রাভেলসের মাধ্যমে আসছি। এখানে একটা প্যাকেজ রাখছে, আমরা সিকিম তারপরে দার্জিলিং সব একসাথে নিচ্ছি। গাড়ির শব্দ হয়তো বা শুনতে পাচ্ছেন না। দার্জিলিং এর ভিউ দেখতে দেখতে চলো তোমাদের বলে দেই কি কি খরচ হলো আমার এখানে আসতে। প্রথমে আমি কলকাতার থেকে যে ট্রেনে জলপাইগুড়ি আসছি সেই ট্রেনের খরচ নিয়েছে আমার বারোশো টাকা। আর এখানে যে গাড়ি ভাড়া করে আমি জলপাইগুড়ি থেকে দার্জিলিং আসতেছি এখানে আমার নিয়েছে পাঁচশো টাকা। এই যে যে গাড়িতে যাচ্ছ এখানে আমরা চলে আসলাম। এই গাড়িওয়ালা আমাদেরকে হোটেলের সামনে নামিয়ে দিল। এই হোটেলের সামনে এই সুন্দর ভিউ আমরা দেখে মনোমুগ্ধকর ভিউয়ে আমরা পাগল হয়ে যাচ্ছি। তো এখানে উঠতেছি, হোটেলটা একটু উপরে আমাদের। গাইস খালি দেখো ওয়েদার নিয়ে। সামনে যে হোটেলটা দেখছো এই হোটেলটায় আমরা উঠেছি। এই হচ্ছে আমাদের দার্জিলিং এর রুম। আমাদের রুম ভাড়া নিয়েছে পার ডে পনেরোশো টাকা। আসলে যেগুলো বলতেছি এগুলো কোনোটাই রুপি নয়, সবগুলো বাংলাদেশি টাকা হিসাব করেই আমি বলতেছি। গাইস তো আমরা এখন দার্জিলিং, একদম ফাঁকা ফাঁকা পরিবেশ,
পুরো একদম কোল্ড কোল্ড ফাইভ ডিগ্রি।
বাহ, ফাইভ এর নিচে বন্ধু, ফোর হবে। দেখো আমাদের বোঝা টোজা পরে আমরা একদম দাদা হো গিয়া দাদা, তো আমরা একটু দৌড়াবো গাইস, তাছাড়া শরীর গরম হচ্ছে না। কালকে আবার যাবো সিকিম। গাইস খালি ভিউটা দেখো এখানকার, ও খালি ভিউটা দেখো। ও মনে হচ্ছে সুইজারল্যান্ডে আমরা। কি বন্ধু একটু দেখা। ও আল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আল্লাহ এত সুন্দর একটা লাইফ এত সুন্দর একটা লাইফ আমাদের দিছে আল্লাহ, thank you আল্লাহ। তো এই হচ্ছে দার্জিলিং শহর, ঘুরতেছি, বের হয়েছিলাম ঘুরতে, একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এখন আমরা একটা পকেট রাস্তা দিয়ে, এই যে ভিউটা দেখো গাইস, খালি পকেট রাস্তা দিয়ে এখন যাচ্ছি বাজারে। এই রাস্তা আসলে আমি মনে করি না দার্জিলিং এ কেউ আসলে চলাচল করে, খুব কম মানুষ চলাচল করে। আসলে আমাদের স্মৃতিতে অনেক কিছু লেখা থাকবে আসলে। ও অনেক ভালো লাগলো। ইনশাল্লাহ এখনো অনেক জায়গা বাকি আছে, কালকে সকালে যাবো সূর্যোদয় দেখতে, মজা হবে মজা। আমার বন্ধু আমাকে নিয়ে যাচ্ছে, বন্ধু একটু হাই দে।
হ্যালো,
কি পকেট রাস্তা দিয়ে নিয়ে গেলি।
हाँ, सो इतने सारे दुकान देखेंगे।
কিধার কিধার সে কিধার সে
उसने बो, बोल लिया उधर से नीचे से।
Thank you thank you বলো, হাই বলো।
हाय।
পিচ্চিটা অনেক জোশ ছিল, এই জন্য ভিডিওতে নিলাম। সে আমরা বাজারে আসলাম, আমাদের রিসোর্ট তা না হলে অনেক উপরে, ওখান থেকে যে এত দূর আসছি, দেখি এখন কি খাবার পাই। তো এখন আমরা যে জায়গায় আসছি এটা হচ্ছে দার্জিলিং স্টেশন। এখান থেকে আসলে ওই যে কয়লার ট্রেন বলো, বিভিন্ন ধরনের ট্রেন এখান থেকেই ছাড়ে। এই যে আমার পিছে ট্রেন দেখতে পাচ্ছ, এটা স্টেশন, এটাই হচ্ছে দার্জিলিং এর স্টেশন। ওই যে কয়লার ট্রেনগুলো, এই যে কয়লার ট্রেন দেখা যাচ্ছে। আশেপাশে অনেক গাড়ি ঘোড়া চলছে। তো তো এখন আমরা খাইতে যাচ্ছি। দার্জিলিং হিমালয়া রেলওয়ে স্টেশন, দেখো গাইস কি সুন্দর ভিউ। I love Darjeeling. তো এটাই হচ্ছে দার্জিলিং স্টেশন। এটা আমি এই ভিডিওটা দিব হচ্ছে দার্জিলিং স্ট্রিট রোড ভিউ। দেখো গাইস খালি ভিউ। আর এটা হচ্ছে দার্জিলিং স্টেশন, এখানে I love Darjeeling লেখা আছে। খালি ভিউটা দেখো গাইস, এরা দেখলে এখান থেকে বের হয়ে যাচ্ছি। এটাই হচ্ছে সাইড ভিউ। এখন আমরা খেতে যাচ্ছি। আসলে এই ভিডিওটা আমি দিব দার্জিলিং শহর, দার্জিলিং শহর নিয়ে। এই যে এখানে একটা ট্রেনের ভিতরে ক্যাফে আছে। তো আমরা এই রেস্টুরেন্টটায় আসছি খেতে। রেস্টুরেন্টটার নামটা একটু দেখাই বাইরে থেকে। একদম যেখানে আমরা দাঁড়াইছিলাম এখানে I love Darjeeling লেখা আছে একদম স্টেশনের সাথে। এই আমাদের রেস্টুরেন্ট হোটেল কৈলাস রেস্টুরেন্ট, এখানে সব কিছুই পাওয়া যায়, বাঙালি খাবারও পাওয়া যায়। তো এখানে আমরা বসছি, এখানেই খাবো আর ভিউ দেখবো।
তোমরা অনেকেই হয়তো বা চিনো না, এই সেই কয়লার ট্রেন। এই ট্রেনগুলাই চড়ে তুমি সারা দার্জিলিং শহর ঘুরতে পারবা। এই ট্রেনগুলায় পার ডে বুকিং করতে হয়, আর বুকিংটা অনেক আগের থেকে করতে হয়। আর পার পারসন বুকিং এখানে নেয় সাড়ে তিন হাজার টাকা পার পারসন। এসি আর নন এসির প্রাইসটা আমি বলতে পারবো না, দুই হাজারের নিচে হবে। গুড মর্নিং সবাইকে, দ্বিতীয় দিনে স্বাগতম দার্জিলিং শহরে। আজকের দিনটা অনেক মজার হতে যাচ্ছে। আজকে আমরা আমার এক ফ্রেন্ডের বার্থডে উদযাপন করব দার্জিলিংয়ের মেন পয়েন্ট।
তো এটা ডে টু, এটা দার্জিলিং শহর, দার্জিলিং শহরের মেইন পয়েন্ট এটাই ধরে হিসাবে। এই এখানে I love Darjeeling লেখা আছে, কালকে দেখাইছিলাম যে এটাই। আর জাস্ট ভিউ দেখো গাইস, এখান থেকে সোজা যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার দেখা দেখা যাচ্ছে। যাক ক্যামেরায় যে আসছে এটাই অনেক বড়, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। উপরের এইগুলা কিন্তু মেঘ, এগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে সব। আর যে ঠান্ডা, যে বরফ, আহারে।
তো আমরা কেক খুঁজে পাচ্ছিলাম না, দুটো কেক এক জায়গায় করে কয়েকটা মোমবাতি জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে আর কি কোনো রকম উদযাপন করছি। ওরা ভিডিও কল দেওয়াই হচ্ছে, ও ফোনই ধরে না, ঘুম থেকেই ওঠেনি। আর আমরা সকাল সকাল উঠে এত কষ্ট করে এত সুন্দর পরিবেশে আসলাম, ও ফোনই ধরে না। পরে প্রান্ত ফোন ধরছে এবং সে প্রচণ্ড পরিমাণ খুশি হয়েছে।
তো আমাদের দার্জিলিং শহর ঘোরা শেষ, প্রত্যেকটা জায়গায় ঘুরছি, প্রায় সব স্পটেই ঘুরছি, দেখালাম। প্রত্যেকটা শর্ট শর্ট ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আমাদের এই ভিডিওটা আসবে দার্জিলিং স্ট্রিট ভিউ, দার্জিলিংয়ের শহর ভ্রমণ, সাইট সিন এগুলা নিয়ে। আর প্রতিটা স্পটের আলাদা আলাদা ভিউ আসবে। আর আমি সানসেটটা এত জোস করে টাইম ল্যাপস করছি, জাস্ট ওটা দেখার মতো হয়েছে, ওটা দেখাবো ইনশাল্লাহ। অনেক মজা হবে, এনজয় হবে। বাই বাই, আল্লাহ হাফেজ।